গীবতর মানা কিতা? গোশত খাওয়া, মানুষে মানুষের গোশত খাওয়া। যারা গীবত করে এরার শাস্তি হইল কি, নিজে নিজের শরীর রে, নিজে নিজের আপনার মুখমণ্ডল রে, নিজে নিজের বুক রে আপনার সিলিতে তাকবা, এরার শাস্তি এইটা। আল্লাহ রসুলে মেরাজের রাত দেখে আইছে। আজকে আমরা এই ব্যাধিটা, এই রোগটা আমরা সমাজে খুব বেশি। আমরা বিকালে বাগরসক বাজার আইলাম, আর আইয়া ওখানে চাহত বইলাম, একজনে চাহ ফুটা খাওয়াইল, আর তারে খুশ করার লাগিয়া তার বিপক্ষে যেগু, ই তার বিরোধী যেগু, তার শত্রু যেগু, এগুর ব্যাপারে তারে অতখান কইলাম করি নাই মাতুন না। এগুর তাকে চাহ এক কাপ খাইছি, আরো এক কাপ বলাইয়া খাওয়াইব, যাইতে আরো দশ টাকা ভাড়া দিব, তাহলে তার বিরুদ্ধে আরো মানুষ এগুর কথা শুনলে খুব খুব আপনার খুশ হয়। এই কারণে এগুর পিছনে অতখান আমি হাসা মিশা লাগাইয়া তারে কইলাম ইকে ওলা করছে, তোর বিপক্ষে ওলা মারছে, তোর ওলা করবো, এতে এসেং করবো, সেতে তেসেং করবো, ওখান করবো ওখান করবো কইয়া দিলাম এগুরে বালা করিয়া ফুলাইয়া। এইগুলা করি নানি মাতুন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামে একদিন সাহাবায়ে কেরামরে জিজ্ঞাসা করলা, আতাদরুনা মাল গীবা, আতাদরুনা মাল গীবাতু, ও আমার সাহাবীরা, গীবত কাকে বলে জানো? কালু আল্লাহু ওয়া রাসূলুহু আলাম। তখন সাহাবায়ে কেরামের জবাব দেন, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। এটা সাহাবায়ে কেরামের অভ্যাস, জানলেও হইতা না, নবীজি যেখানে আছেন নবীজি ফরমাইবা, এজন্য তারা হইতা আল্লাহ এবং তার রসুলে ভালো জানেন। তখন নবীজি গীবতের ব্যাখ্যা দিরা, ওয়াযিকরুকা আখাকা বিমা মা বিমা ইয়াকরাহু, ওয়াযিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু। গীবত তাকে বলে যে তোমার অপর ভাইয়ের অনুপস্থিতিতে তার ব্যাপারে আলোচনা করা, যে আলোচনাটা তার খানো গেলে সে শুনলে খারাপ লাগে। ওয়াজিকরুকা ওয়াজিকরুকা আখাকা ওয়াজিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, তোমার বাইর আলোচনা করলায়, অপর বাইর আলোচনা করলায়, যে আলোচনাটা সে শুনলে তার কষ্ট লাগে, তার কাছে খারাপ লাগে, এটার নাম গীবত, এটার নাম গীবত। এক সাহাবী সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম, এক সাহাবী আপনার দাঁড়াই গেলা, কইলা ইয়া রাসূলুল্লাহ, যদি বাস্তবে যে আলোচনা করা হয়েছে এক বাইর আফরকে তার দোষ বয়ান করা হয়েছে।